Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো দুবাইয়ের যে লেবার ক্যাটাগরি ভিসা আছে বা কোম্পানির ভিসাগুলো আছে, এসব ভিসা বর্তমানে কতদিন পরে বের হচ্ছে। যারা অলরেডি পাসপোর্ট জমা দিচ্ছেন এজেন্টের কাছে, বা যারা পাসপোর্ট জমা দিতে যাচ্ছেন এজেন্টের কাছে, বা যারা দুবাইতে নতুন আসতে যাচ্ছেন কোম্পানির ভিসায়, লো ক্যাটাগরির ভিসায়, অনেকেই হয়তো জানেন না যে দুবাইয়ের যে লেবার ক্যাটাগরির ভিসা এখন বর্তমানে কতদিন পরে বের হচ্ছে, কতদিন পরে আপনি ওয়ার্ক পারমিট ভিসাটা হাতে পাবেন। এই বিষয় নিয়ে কিছু আলোচনা করবো আজকে আপনাদের মাঝে। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, অনেকেই হয়তো চিন্তিত আছেন যে লেবার ক্যাটাগরি ভিসা বা লো প্রফেশনাল ভিসা, এসব বিষয়ে আসা যাচ্ছে কিনা বর্তমানে। এসব ভিসা কিন্তু এখন বর্তমানে আসা যাচ্ছে, তবে আপনি এখন আসতে হলে কিন্তু অবশ্যই এজেন্টের সাথে যোগাযোগ করে আসতে হবে। এজেন্টের কাছে যারা অলরেডি পাসপোর্ট দিচ্ছেন বা যারা পাসপোর্ট দিতে চাচ্ছেন তারা কতদিন পরে ওয়ার্ক পারমিটটা হাতে পাবেন। তো এখন কিন্তু বর্তমানে ভিসাটা চালু আছে, তবে ভিসাটা বের হতে কিন্তু একটু সময় লাগতেছে, একটু জটিলতা আছে ভিসাটা বের হইতে। তবে আবুধাবি, শারজা এসব সাইডের যে ভিসাটা আছে, এইসব সাইডের ভিসা আপনি আসতে পারবেন। এইসব সাইডের ভিসা কিন্তু খুব দ্রুত হয়ে যাচ্ছে। আর বর্তমানে দুবাই সিটির ভেতরে ভিসাটা হইতে কিন্তু একটু সময় লাগতেছে। অনেকেই হয়তো চিন্তিত আছেন যারা পাসপোর্ট দিচ্ছেন এজেন্টের কাছে, অনেকেই হয়তো চিন্তিত আছেন দুই মাস তিন মাস ধরে ওয়েট করতেছেন, কিন্তু ভিসাটা হাতে পাচ্ছেন না, ওয়ার্ক পারমিটটা হাতে পাচ্ছেন না, দুবাইতে আসতেও পারতেছেন না। তো দুই মাস তিন মাসও কিন্তু সময় লাগতে পারে এখন বর্তমানে, দুই মাসের উপরে কিন্তু সময় লাগবে এখন বর্তমানে লেবার ক্যাটাগরি বা লো ক্যাটাগরির যে ভিসাগুলো আছে এসব ভিসায় আসতে। আর ভিউয়ার্স, এখন বর্তমানে দুবাই সিটি ছাড়া অন্যান্য যে সিটিগুলো আছে সংযুক্ত আরব আমিরাতের Abu Dhabi, Sharjah, Ras Al Khaimah, Al Ain, এসব সাইডে যদি আপনি আসতে চান, এসব সাইডের ভিসা কিন্তু খুবই দ্রুত হয়ে যাচ্ছে। তবে যদি আপনি দুবাই সিটির ভিতরে আসতে চান, দুবাই সিটির ভিতরে কিন্তু যদি আপনি কোম্পানির ভিসা, লো ক্যাটাগরি ভিসা আসতে চান, সেক্ষেত্রে কিন্তু একটু ভিসা বের হইতে কিন্তু একটু সময় লাগবে। তবে যদি আপনি হাই প্রফেশনাল ভিসায় আসেন, হাই প্রফেশনাল ভিসা বলতে আপনি সিকিউরিটি গার্ড, বিভিন্ন কোম্পানির ম্যানেজমেন্টের কাজে যদি আপনি আসতে চান, ইঞ্জিনিয়ারিং কাজে, ফোরম্যানের কাজে, এগুলা কিন্তু হাই প্রফেশনাল একটি ভিসা। এসব ভিসা যদি আপনি আসতে চান, এসব ভিসা কিন্তু খুবই দ্রুত হয়ে যায়, এক মাসের মধ্যে আপনি এসব ভিসা আসতে পারবেন। আর লো ক্যাটাগরি ভিসা কিন্তু আসতে একটু সময় লাগে, বিশেষ করে দুবাই সিটির ভিতরে এখন বর্তমানে। তাছাড়া অন্যান্য যে সিটিগুলো আছে এসব সাইডে আপনি খুবই দ্রুত আসতে পারবেন। এজেন্টের মাধ্যমে আসার চেষ্টা করবেন। এখন বর্তমানে এজেন্টের মাধ্যমে আসতে আসা যাচ্ছে কিন্তু বর্তমানে। আর যদি যারা দুবাইতে ভিজিট ভিসা আসতে চাচ্ছেন, ভিজিট ভিসা আসার আগে অবশ্যই একটি সিভি তৈরি করে নিয়ে আসবেন আর কাজের স্কিল নিয়ে আসার চেষ্টা করবেন। কাজের স্কিল নিয়ে আসলে আপনি কাজ পেয়ে যাবেন। আর কাজ যদি আপনার প্রয়োজন হয়, যদি কাজের স্কিল থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে লেবার ক্যাটাগরি ভিসায় আসতে হলে কিন্তু অবশ্যই এখন বর্তমানে এজেন্টের সহযোগিতা নেওয়া লাগবে, এজেন্ট ছাড়া কিন্তু আসতে পারবেন না এখন বর্তমানে। আর যদি ভিজিট ভিসায় আসতে চান, অবশ্যই কাজের স্কিল নিয়ে আসবেন, আমার সাথে একটু কন্ট্যাক্ট করে আসার চেষ্টা করবেন। আর ভিউয়ার্স, এখন যারা কোম্পানির ভিসা আসতে চাচ্ছেন লেবার ক্যাটাগরি ভিসায়, আপনারা আসতে পারবেন লেবার ক্যাটাগরি ভিসা। এখন কিন্তু ভিসা একটু জটিলতা আছে দুবাই সিটির ভিতরে শুধু, তাছাড়া অন্যান্য সিটির ভিতরে অনর্গল আপনারা আসতে পারবেন, ভিসাটা চালু আছে অন্যান্য সিটির ভিতরে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।